আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো 60 ভোল্ট একটা চার্জার, পানি ব্যাটারি চার্জার। চার্জারটা অরিজিনালি আছে। তো যেটা দেখাতে যাচ্ছি দেখেন, এটা হলো কোম্পানির বাধাই করা। এখনও কিন্তু কয়েলটা চকচকা আছে, একদম একদম চকচকা। তো দেখেন, আমি অনেক বাধাই করা কয়েল দেখেছি, কাটা একে দিলে কিন্তু সিরিজ বাতি জ্বলে ওঠে। কিন্তু দেখেন অরিজিনাল কয়েলের বাধাই করার একটা যে অরিজিনাল কয়েলের একটা যে কদর, সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এক গাঁট মারলাম, দেখেন সিরিজ বাতি কিন্তু একটুকু জ্বলে নাই। আমি দুই গাঁট মারবো, দেখেন এই যে দেখেন দুই গাঁট মেরছে কিন্তু চুল পরিমাণ সিরিজ কিন্তু জ্বলে নাই। এই যে দেখেন, আমি এখন তিন গাঁট মারবো। এই যে তিন গাঁটে কিন্তু হালকা, সেটা ক্যামেরায় ধরা পড়বে না। এখন আমি চার গাঁট মারবো। এই দেখেন চার গাঁটে হালকা পরিমাণ দেখেন বোঝা যাচ্ছে। এই যে দেখেন, এই যে হালকা পরিমাণ চার গাঁটে দেখেন। এখন পাঁচ গাঁটে দেখাবো আমি। এই যে দেখেন, এলো আমার পাঁচ গাঁটে, এলো আমার ছয় গাঁট, এলো আমার সাত গাঁট, আট গাঁট, নয় গাঁট, 10 গাঁট, শেষ। তো যাই হোক, অরিজিনাল চার্জারের কত সুন্দর একটা দেখেন সিরিজের সিস্টেম। এখনকার বর্তমানে চার্জারগুলো বাধাই করা হচ্ছে, বেশির ক্ষেত্রে কিন্তু একে দিয়েই এতটুকু সিরিজ জ্বলে। আমি অনেক চার্জার চেক করেছি, এক গাঁটে দিয়ে কিন্তু এতটুকু বাতি জ্বলে। তো এক গাঁটে দিয়ে যদি এতটুকু বাতি জ্বলে, তাইলে কিন্তু এম্পিয়ার বের হবে বেশি। এম্পিয়ার বের বেশি হলে চার্জ অনেক দ্রুত হবে, কয়েলে প্রেশার পড়বে বেশি, কয়েল টিকসই কম হবে, কারেন্ট বেশি খাবে এবং ব্যাটারির বেশি ক্ষতি হবে। তো যারাই চার্জার বাধাই করেন অবশ্যই অ্যাকুরেটভাবে চার্জার বাধাই করার চেষ্টা করবেন। আর সবসময় লাগে সবসময় জন্য চেষ্টা করতে হবে যাতে আমার একে দুইয়ে তিনে সিরিজ না জ্বললে সবচেয়ে উত্তম হয়। চার্জ একটু সময় লাগুক, যদি চার্জ একটু সময় দিয়ে দেওয়া যায় সেক্ষেত্রে অনেক ভালো হবে। দেখেন এই চার্জারটা আমার অনেক পরিচিত গাড়িরই। এই চার্জারটা মিনিমাম 2 বছর, 2.5 বছর, 2 বছর বয়স হবে। চুল পরিমাণ কিন্তু তারে কোনো কালার চেঞ্জ হয় নাই।
অরিজিনাল কালারই আছে। তো যাই হোক, চার্জারটা খুললাম। এটার আমি গার্ড চেঞ্জ করেছি, এটার কাজ ছিল গার্ড চেঞ্জ করার, তো এটা আমি গার্ড চেঞ্জ করেছি। তো দেখলাম যেহেতু কয়েলটা অনেক ভালো আছে এবং সিরিজ কোয়ালিটি কত সুন্দর। তো যাই হোক, যারাই চার্জার বাধাইয়ের কাজ করেন অবশ্যই অরিজিনাল যেরকম থাকে সেম সেইভাবে বাধাই করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার চার্জারটা অনেক টেকসই হবে, কারেন্ট বিল কম আসবে, ব্যাটারিও খুব কম নষ্ট হবে। তো সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।